ধর্মের কোন মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না উনি সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়েন তাই এই ধরনের কথাবার্তা বলছি আপনারা কোনো করবে কালকে যেহেতু আপনারা উত্তর কন্যায় করেছিলেন করুন না এত বড় রাজ্য অন্য রাজনৈতিক দলের কর্মসূচিকে ডিস্টার্ব না করে করতে কেন পারবেন বিজেপি তো করেছে ছশো কিলোমিটার দূরে কংগ্রেসও পালাসিতে করেছে তা করুন না আপনি না বলছে কি এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয় করবেন তাতে তাতে অন্য কারোর কর্মসূচিকে ব্যাহত না করেই করবেন এসব কথা ওনাকে বলতে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি মন হরতাল করতে আর আমাকে টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নো সেটিং অপোজিশান লিডার এবং বিজেপিকে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে থাকতে আর মাস ছয়েক আছেন উনি আরো বার চোদ্দো যেতে হবে বলুন আমি আমার ফ্লাইটে টাইম লেগেছি পাওয়া যায় না ঘাটালে লোককে জিজ্ঞেস করুন জিজ্ঞেস করে লুট হয়েছে পিংলায় একটা পোশানে লুট হয়েছে ঘাটাল দাসপুরের অনেকেই তো ওনাকে ভোট দিয়েছেন অন্যায় ভাষার লোকরাও ভোট দিয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করুন যারা জল যন্ত্রণায় কোন ভাষার জন্য বাংলা ভাষার উনিকে বাংলা ভাষার উনি কে বাংলা ভাষা রক্ষা করার উনি কে উনাকে কে সেই হকদারি দিয়েছে দেয়নি যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর মুখার্জি আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবর বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালিকে সব কথা এখানে না বলেই ভালো আমি মন্তব্য করবো না উনি হেলথ গ্রাউন্ড বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেন্ট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিয়ে করুন আপনারা বলছেন যে সতেরো লাখ রোহিঙ্গা আছে দেখুন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনোদিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদীজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় যে শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোন স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলি কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয়র কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়